হ্যাঁ, থলথল করছে একেবারে।
কেমন থলথল করছে bhetki mach একদম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, মাসি কিন্তু ভোলা মাছ রান্না করছে।
চুরি ডাকাতি না করলে হলো, সৎ পথে থেকে তুমি সব জায়গায় যেতে পারবা।
এর মাধ্যমে জেনে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ kali di কিন্তু এখানে কড়াইতে, দুটো কড়াইতে একসঙ্গে তেল দিয়ে দিয়েছে। একটা ভোলা মাছ হবে, একটা bhetki mach. কি দিয়েছে দিদি এটা?
কালো জিরে।
কালো জিরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালো জিরে, আর আগে আগে গিয়েছে হচ্ছে তেল। এবার চলে গেল পেঁয়াজ কুচি। দুটোই একসঙ্গে রান্না হবে, দুটোই। দিদি এটা কি যাচ্ছে?
এটা সর্ষের ইয়ে সর্ষে বাটা
সর্ষের পেস্ট।
দিদি কি এটা সাদা সর্ষে?
না, কালো সর্ষে।
কালো সর্ষে।
দেখতে পাচ্ছ কালো সর্ষের কিন্তু পেস্ট। কালো সর্ষেটা এটা কি বাটা করে কি জল দিয়ে মেশানো হয়েছে নাকি?
হ্যাঁ, ওই তো যে কালো কালো গুলো থাকে খোসা, সেগুলো ওপরে নিচেই পড়ে যায় জল দিলে।
হ্যাঁ, ও তো চলে গেল এবার হলুদ, দেখতে পাচ্ছ।
দিদি কেমন আছেন? আমরা এসেছি সুন্দরবন থেকে।
এটা যাচ্ছে লবণ।
ভালো আছি। আর ভিডিও দেখে খুব ভালো লেগেছে, যার জন্য আমাদের অত দূর থেকে এখানে খেতে আসতে হলো।
বা কালারটা দেখো জাস্ট ওয়াও। ও ভাই, দিদি এটাতে কি সর্ষে আর কি হবে দিদি?
দিদির হোটেলে কেমন?
এটা সর্ষের লঙ্কা না কি মাছ যাবে এটাতে?
সর্ষে আর লঙ্কা, ওটা bhetki mach যাবে।
তো bhetki mach, সর্ষে ভেটকি, তাই তো? আর ওটা সর্ষে ভোলা, এটাও সেম রেসিপি। একটা সর্ষে ভোলা হবে, আর এটা হচ্ছে সর্ষে ভেটকি।
একই একসঙ্গে রান্না করবো না, এক এক মাছের টেস্ট তো এক একভাবে বেরোয়।
আমরা সুন্দরবনের মেয়ে, নৈহাটি বিয়ে হয়েছে।
মাছগুলো আমাদের একটু দেখাও,
দাঁড়াও পরে, আগে এটা জল, এটা ফুটুক ঝোলটা।
ঝোলটা ফোটা করে দেখাবা। পিসগুলো কিন্তু আমাদের আগে দেখাবা, মাছের সাইজটা।
অবশ্যই।
তো এটাতেও কিন্তু সেম হলুদ চলে গেল, লবণ চলে গেল।
হলুদ লবণ দুটোই চলে গেল। এটা ভালোভাবে জাল হবে।
ও জুম মারো, দেখো লোকটা নিয়ে নেবে।
জানি দিদি এটা কি যাচ্ছে?
টমেটো,
এটা টমেটো চলে গেল, একদম লাল লাল টমেটো।
টমেটো।
এটাতেও কিন্তু টমেটো চলে গেল।
এই ভিডিওটাই করবি, আর ভিডিও করবি।
দেখে দেখে আজকে সাক্ষাতে আসলাম,
এটা bhetki mach, এ দেখো bhetki মাছ। আচ্ছা বসেন।
ও ভেটকি মাছের মাথা, বাহ!
আমি মধ্যমগ্রাম থেকে আসলাম সাক্ষাতে।
তাই
প্রতিদিন দেখি ইউটিউবে,
পিসগুলো দেখো, পিসগুলো দেখো, জাস্ট একটু পিসটা দেখাও ভালো করে। ও ভাই,
রোজ দেখি ইউটিউবে।
2 কিলো ওয়েটের bhetki mach.
আজকে সাক্ষাতে আসলাম মধ্যমগ্রাম থেকে।
চলে যাচ্ছে bhetki mach কিন্তু, সর্ষে ভেটকি।
কত ওজনের
ভেটকি মাছের থালি হচ্ছে 150 টাকা,
আর পিস, শুধু পিস
শুধু পিস দিতে গেলে 120 টাকা পড়ে,
120 টাকা পিস। আর পুরো থালি উইথ সবজি ডাল টাল দিয়ে 150 টাকা, তাই তো?
150 টাকা।
ভাত টাত দিয়ে। দেখো ভাই,
বেসিনটা সরিয়ে দিয়ে একটুখানি ভিডিও করেন।
দেখো এবার ভোলা মাছ যাচ্ছে।
ভোলা মাছ আছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, মাসি কিন্তু ভোলা মাছ রান্না করছে, তাড়াতাড়ি।
বাহ,
ক্যামেরাম্যান
ভোলা মাছের সাইজগুলো দেখো, ওয়া জাস্ট ওয়াও।
আর সামনেই আছে ওদিকে মিষ্টি দি, আর এদিকে এটা আছে কালী দি, যেটা তোমরা কালিদির হোটেল আছে।
ওর পাশে কিন্তু ভেটকি মাছ রান্না হচ্ছে। কালী দি একটু ভেটকি মাছটা দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে। দেখো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমরা ফোকাস করেই রেখেছি।
তোমরা তো ফোকাস করবে, আমাদের ক্যামেরাম্যানের কথা বলছি,
না, ইলিশ নেই।
ও
ঠিক আছে? আর ক্যামেরাম্যান আছে আমাদের সাথে সাথে কিন্তু সবার ফোকাস করবে, ঠিক আছে? সব দিকে।
দেখো ভেটকি মাছ তো দেখো ঢাকা দিয়ে গেল।
তো আমরা এসেছি
আর দেখো কত ক্যামেরাম্যান এসেছে এখানে, সবাই ব্লগ করতে এসছে এখানে।
না, আমি আমাকে নিয়েও না।
ভিডিও করতে আবার নেবে না মানে?
এবারে চিকেনটা রেডি হয়ে গেছে।
দেখো এখানে কিন্তু চিকেন কিন্তু লাল লাল ঝাল ঝাল চিকেন কিন্তু রামানো হয়ে গেল।
অসাধারণ দেখতে হয়েছে দিদি, খুব সুন্দর দেখতে হয়েছে।
Thank you. ওনাদের চিকেনটা তুলি দে
দিদি কতক্ষণ ঢাকা দেওয়া থাকবে এটা?
একটু হোক।
10-20 মিনিট থাকবে তাই তো?
নাও, সবুজ স্বচ্ছ মাখার জন্য উতলাই দিলাম।
সবুজ হচ্ছে না তাই আমরা
এই দেখো আমার এখন bhetki mach রান্না শেষ। এখন আমি ভেটকি মাছটা উতরাবো, মানে
তো
উতরাবো মানে নামাবো।
এই ইংলিশ ঝাড়া কালিদি।
দেখতে পাচ্ছ
এই ইংলিশ না, এটা বাঙাল ভাষা।
ওই দি একটুখানি রিকোয়েস্ট, ওইটা একটু ধরে একটু সামনে দাঁড়াও না।
ও মাই, এই দেখো bhetki mach, দেখো বন্ধুরা কেমন থলথল করছে bhetki mach, একদম নিজে হাতে করে মার্কেটতে নিয়ে এসেছি, নিজে হাতে একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাঁ থল থল করছে একেবারে। আর
আমাদের বড় মার্কেট থেকে কিনে নিয়ে আসি।
কালিদির হাতে ছোঁয়া পেয়ে ভেটকি একদম থল থল করছে।
আমরা রাত 3টের সময় যাই না, আমি সকাল 6টার সময় যাই। রাত 3টের সময় গেলে লোক কুত্তা তাড়ায় না।
বাহ।
আমি
তো
কে বলেছে যে রাত 3টের সময় গিয়ে এগুলো রাত
সকাল 6টায় যাই।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবে।
3টের সময় কারা যায় জানো? যারা মাছ আগের দিনের মাছ ফেলে রেখে যায় সেইগুলো রাত 3টের সময় আনতে যেতে হয়।
তো চলো বাই।
যদি কারোর ভালো লেগে থাকে মাছ, তাহলে আমাকে জানাবে কমেন্টে কোথায় মাছ পাওয়া যায়, আমি নিয়ে যাবো আমার সঙ্গে।
আর খেতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, আর খেতে হলে আসতে হবে কালিদি দোকানে, চাঁদপাড়া স্টেশন রোড, এসে চাঁদপাড়ার আশেপাশে, মানে স্টেশনের আশেপাশেই আসতে হবে। এসে জিজ্ঞাসা করবা কালিদি না মিষ্টি দি দোকান। মিষ্টি দি বলতে দুই বোনের দোকান বলতে হবে, মিষ্টি দি বলে অনেকে চেনে না।
এক
হ্যাঁ, আর ঝাল ঝাল লাল লাল টক টক গরম গরম সব কিছু পাবে।
কালিদি বললেই চিনে যাবে এখন। হুম।
হ্যাঁ, এরকম আমার এবার ভোলা মাছ দেখো, এখন ভোলা মাছ উঠে দেবো।
ও এটাও ভোলা মাছ,
এটাও কিন্তু আমি মার্কেট থেকেই কিনে নিয়ে এসেছি, কিংবা আমাদের চাঁদপাড়া স্টেশন বাজার থেকে কিনে নিয়ে আজকে আমি মার্কেট থেকে মাছ কিনে নিয়ে এসেছি।
বাহ দেখো,
চাল মেপে নিয়ে তো অন্য
সবাই চাই সঞ্চয় করতে, দেখি যদি সঞ্চয় দু পয়সা করতে পারি।
বাহ। তো চলো ভালো লাগলো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
চুরি ডাকাতি না করলে হলো, সৎ পথে থেকে তুমি সব জায়গায় যেতে পারবা।
অবশ্যই অবশ্যই।